Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আগের এক ভিডিওতে তোমাদের ছোট করে দেখিয়েছিলাম পাশের এক বাড়ির বাগানে মহাদেব প্রতিষ্ঠিত হয়েছে, আর আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে বড় করে শেয়ার করি। আর প্রথম থেকেই তোমাদের বলি কি কি হয়েছে। আজ দুপুরে এই বাড়ির কাকিমা আমাদের বাড়িতে এসে রসকলি কেটে শুদ্ধ বস্ত্র পরে গলায় গামছা নিয়ে সিধা নিতে আসেন, আর তার সাথে আমাদেরকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করে যান। তো তখন অতটা বুঝতে পারিনি ব্যাপারটা কি, আর উনিও অতটা আমাদের খুলে বলেননি। তারপরে এখানে আসার পর আমরা আসল গল্পটা শুনলাম। গল্প তো না, ঘটনা। এই যে সামনে গাছটা দেখছো, ধুতি আর রামাবলি পরানো, এই গাছটা হলো প্রায় 150-200 বছরের পুরনো বেল গাছ। আর এই গাছ থেকে এই ছোট ছোট গাছের উৎপত্তি। আর এই গাছেই সুপ্ত অবস্থায় মহাদেব এতদিন ধরে বিরাজ করছিলেন। আর এই গাছটা যাদের বাগানে, তারা সেভাবে এতদিন ধরে কিছুই বুঝতে পারেনি। তারপর হঠাৎ একদিন এই বাড়ির বাচ্চা ছেলেটাকে মহাদেব স্বপ্নাদেশ দেন, এই গাছের নিচেই ছোট করে বেদি করে মালসা ভোগ দিয়ে পুজো দিতে বলেন। কিন্তু বাচ্চা ছেলেটা তো আর বুঝতে পারে না, 12-13 বছর বয়স তার। তারপর এইভাবে 2 মাস যাওয়ার পর ওরা এই মাঘী পূর্ণিমার আগের দিন রাতে বেলগাছটার নিচে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। তারপর আজ মাঘী পূর্ণিমার দিন বড় করে কীর্তন দিচ্ছেন, আর এই কীর্তন সারা রাত চলে। আর মহাদেব স্বপ্নাদেশে এও বলেন এই বাগানের কোনো গাছ কাটা যাবে না। আর এরা মহাদেবের আদেশ স্মরণ করেই যেইভাবে স্বপ্নাদেশ দিয়েছেন সেইভাবেই সবকিছু খুব নিষ্ঠা আর ভক্তি ভরে করেন তারকেশ্বরের পুরোহিত এনে। এত সুন্দর পূজা আর এত অবাক করা ঘটনা শুনে তোমাদের সাথে না শেয়ার করে আমি আর পারলাম না, তাই তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর এই পূজার পরের দিনের ভোগ আরতির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা দুদিন পরে আসবে। আর সেটাতে ভক্তের কাছে কিভাবে ভগবান আসেন তার কিছু উদাহরণ তোমাদেরকে দেখাবো।
চৈতন্য চন্দ্র সকল ভকতবৃন্দ।
লাগিল গো সাজাতে লাগিল গো,
আমার সাজাতে লাগিল গো,
ওগো সাজাতে লাগিল।
আমার বাজে তাতা
ঠিকঠাক হচ্ছে না, কাঠি আছে, কালকে কালকে ঠিকঠাক হবে।
হইয়া
গোবিন্দ মৃদঙ্গ লই অদ্বৈত চকল।
আমার হরিদাস করে গান,
হরিবল।
উমা দেখি
শিবাসধা রয়
একটু জয় নিতাই করে দাও, হাত তুলে করো করো।
ওগো শ্রীনিবাস
জয় নিতাই, দুহাত তুলে, দুহাত তুলে, জয় নিতাই, দুহাত তোলো, দুই হাত তুলে,
ধরতাল
আমার নাচে গোড়া
লজ্জা লাগে নাকি?
লাগিল গো।
আমার হরি বল হরি
হরিবল।
জয় নিতাই,
বল বলে
হর নাচিতে লাগিল গো,
জয় নিতাই।
আমার হে বাহু তুলে
হরি হরি কলরব।
চৌদিকে বৈষ্ণব হরি হরি কলরব।
হরি বল। Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাথরের উপরে ফুল যে ফোটে তার প্রমাণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
মাম্মা নাও প্রসাদ নাও, হাত পাতো, হাত পাতো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
নাড়ু মনে হয় খাবে না, নাও অল্প একটু নাও। হ্যাঁ প্রসাদ নিতে হয় হাতে। হ্যাঁ নম করে খাও, নম করো, নম করো। হ্যাঁ এবার খাও, একটা মুখে দাও।
ভগবান সর্ব জায়গায় বসবাস করেন, আর মনের ভক্তিতেই মুক্তি। তাই তোমাদের বলছি, দূর থেকেই প্রণাম জানাও, মহাদেব ঠিকই গ্রহণ করবেন। এরপর চলে এলাম প্রসাদ নিতে। আর প্রসাদে ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল, বোঁদে আর মিষ্টি। তারপর আর কি, প্রসাদ নিয়ে আর মহাদেবের চরণধুলি কপালে ঠেকিয়ে বাড়ির দিকে চলে আসলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আরও সবাইকে মহাদেবের আবির্ভাবের ঘটনাটা জানার জন্য সুযোগ করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।